এ ভাই, এই এই যে তোর এই যে জমির উপরে তোরা যে বাড়িটা করে এসেছিস না, এটা আসলে আমার জমির উপরেই তোর বাড়ি করা রয়েছে। কালকে যে চাচার কাছে আমি শুনলাম, চাচাও সেই একই কথা কইলে, হয় বাপু তোমার এই জমির উপরেই আমার এই বাড়িটা করা রয়েছে। তো
আমার কাছে এখন টাকা পয়সা নেই, কোনো পুঁজি পাতা নেই, আমি এখন বাড়ি কেমন ই করবো, সরাবো?
তোর যে বাড়ির মধ্যে যেসব জিনিসপাতি রয়েছে সেটা দোতলা কভার করে একটু ওই পাশে রেখে দে, সব জিনিসপাতি ওই জায়গায় রেখে দিলেই পরে হয়ে গেল। এখন এ তো বেশি কিছু নেই যে মা করতে হবে, তো তুই একটু সরা নে।
বাড়ি করবি, আমি এখন সরাবো কেমন?
এখন মনে কর আমার বাড়িটা করতে হবে, আমার বেশ মেলা পুঁজি জমেছে, মাঠে ফসল জমেছে, তারপরে মনে কর দুটো গরু তিনটে আছে, তারপরে মনে কর আরো মেলা লাউ লাগাইছি, মাছে মাছও মেলা হয়েছে। এখন মনে কর আমার বাড়িটা করতেই হবে। এখন মনে কর বাড়িটা যদি না করতে পারি তাহলে পরবর্তীতে মনে কর আমি আর বাড়িটা করতে পারবো না রে।
কি করতে পারবি না, না কি হয়েছে? এখন টাকা কোথায় দেওয়া পরে করবি।
না তা হয় না, এখন দেখ কি করবি। এখন যদি হয় আমি শালির বিচারও ডাকবো, শালির বিচারে বেশিরভাগ কিন্তু আমার পক্ষই নিবে।
আচ্ছা দেখা যাবে না কার পক্ষ নাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখবো না দেখি।
আচ্ছা আমিও দেখতেছি। কষি শোন, এটা কাজের কাজ তো করতে হবে।
হুম, কি কাজ?
ওই যে আমার আমার একটা স্বাস্থ্য ভাই আছে না, যার ওই যে যার জমিতে আমার বাড়ি রয়েছে, ওর দেশ মারতে হবে সবকিছু, ওই মাঠে জমি জমা যা আছে সবকিছু ওর নষ্ট করতে হবে।
হ্যাঁ। ও। হুম।
ক্ষেত খন্দ যা আছে, জমি পুকুর মুকুরে মাছ টাছ আছে না, ওর জেম্মাই হোক সবকিছু ক্ষতি করে দিতে হবে।
আচ্ছা সমস্যা নেই, এটা মানুষের ক্ষতি করতে হলে মেলা দিক থেকে ক্ষতি করা যায়। ভাই আপনি একটু চিন্তা করেন না।
আমার তোমার পরে আমার ভরসা আছে।
হ্যাঁ, আমি সব কাজ করে রেডি করে ফেলা দেবো, আপনার কোনো চিন্তা নাই।
হ্যাঁ সব কাজ কিন্তু রেডি করে আর এটা একটাও থাকবে না, সব একদম ঠিক করে ফেলবো।
হ্যাঁ সব কাজ, হ্যাঁ। হ্যাঁ সব সব এই করে ফেলা দেবেন, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। কেউ কি আছে নাকি ওখানে?
না তো কেউ তো দেখতেছি না, খালি যে ঠাপা দিয়ে আসলাম গে। ভাই কাজ তো সব কমপ্লিট করে ফেলাইছি।
একদম সব সাফ করে দিয়েছে তো?
হ্যাঁ একদম সব সাফ করে ফেলাইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তো ভালো খিলাড়ি হয়ে গেছো দেখতেছি। ঢাল ঢাল ভালো করে ঢাল, একটা মাছও যেন বাঁচতে না পারে। দেখি কেম্মাই ও মাছ বেশি কেম্মাই ঘর করে, তাও না দিকে যাবো না। আমি তো এখন বাড়ি সরা নিচ্ছি, তুই এই জায়গায় বাড়ি করে ফেল।
না রে ভাই, তুই এখন বাড়ি সরা নিলেও আমার আর এখন বাড়ি করা হবে না নে।
কে কি হয়েছে? বাড়িতে আমি সরাইয়ে নিচ্ছি।
না রে, আমার পুঁজি বাট্টা জেনে যা ছিল সব কিছু মনে কর নষ্ট হয়ে গেছে, এখন মনে কর আর কিছু নেই। আমার মাঠে জমিতে মনে কর মেলা ফসল ছিল, তারপরে গোয়ালে গরু ছিল, তারপরে মাছও মেলা হয়েছিল, কিটা জানি না পিছনতে এরকম ক্ষতি করিয়েছে, আমার সব জিনিসপাতি সব কিছু নষ্ট করে ফেলা দিয়েছে। এখন মনে কর আমার একটু বোঝো নেই। তুই জানিস কি করতে আমি তোর বাড়ি করতে চাইছি? জানিস আমার দাদি মনে করে এই শীতের মধ্যে কষ্ট করে, আমার বাপরা কোনোদিন আমার দাদির জন্য কিছু করতে পারিনি। ভাবলাম যে আমি আমার নিজের টাকা দিয়ে কিছু একটা করি, আমার দাদির জন্য একটু কিছু করি। তাকে রাত যাই হোক আমার বাপরা যেরকম একটা পাকা ঘরে শোয়াতে পারিনি, আমি ভাবলাম আমি নিজে একটু আমার নিজের রোজগারের টাকা দিয়ে আমার বাপ দাদি বাপরা যা পারিনি আমার দাদির একটু শোয়াই ওই জায়গা, সেই জন্যই বাড়িটা করতে চাইছিলাম। একদিন তোর বাড়ি গেছিলাম, সে কথা মনে আছে? তুই কি কইছিলি?
এ ভাই, এই এই দাদা দাদিটার এখন একটু তুই রাখ, হ্যাঁ, কারণ দাদা দাদি মনে কর এই শীতের মধ্যে খুবই কষ্ট করতেছে, তো তুই আপাতত মনে কর রাখ। তোর তো এখন মনে কর বাড়ি দুটো হয়েছে, এই বাড়ি প্রায় চার রুমালা বাড়ি করেছিস, তো তুই এখন একটু রাখ।
আমি এখন নতুন বিয়ে করেছি, এখন কেম রাখবো দাদা দাদি?
নতুন বিয়ে করেছিস তাই কি রয়েছে, তোর তো মনে কর বাড়ি চার রুমালা বাড়ি, বড় একটা বাড়ি রয়েছে, এখন তো দাদা দাদি রাখ কয়দিন যাক, তারপর না হয় আমি এসে নিয়ে যাবো না।
দেখ, আমি এখন নতুন বিয়ে করেছি, আমি এখন ওই দাদা দাদির ঝামেলা নিতে পারবো না নে। কয়দিন পরে আসিস, তারপর দেখবো না কি করা যায়।
তুই সেই দিন মনে কর রাখলি না, তুই যদি সেদিন রাখতি তাহলে মনে কর হইতো, কিন্তু এখন পরে এসে ভাবলাম যে নিজে সবকিছু মিলে গুছাই যাই হোক একটা কিছু করি, একটা বাড়ি করার কথা ভাবি, একটা ওয়াল দিয়ে একটা বাড়ি করিয়ে শেষ বড়াতে মনে কর কিছু একটা দাদিকে জন্য করতে চালাম, কিন্তু এখন মনে হইলো তাও হবে না নে, কারণ বাড়ি করার যে জন্য যে সব টাকা পয়সা রাখিছিলাম এখন মনে কর কোনো পুঁজিবাট্টা কোনো কিছু নেই। তোর বাড়ি যে জায়গা আছে যেম্মা আছে সেম্মাই থাক, আমি আর এখন বাড়ি করতেছি না, থাক। জীবনে সব থেকে ক্ষতি করে কারা জানেন? যারা সব থেকে আপন, যাদেরকে সব থেকে বেশি বিশ্বাস করা হয়, তারাই এক সময় দিন শেষে আপনার ক্ষতি করে দিয়ে চলে যাবে। তাই মানুষ চিনতে শিখুন।